নমস্কার, আপনাদের জেএম টোয়েন্টি ফোরের ক্রাইম ওয়াচ অনুষ্ঠানে স্বাগত। আমি অভিজিৎ। আমাদের আজকের এই ক্রাইম ওয়াচ অনুষ্ঠানের মূল বিষয় দূর্গা প্রসন্ন হত্যা মামলা কারা হচ্ছেন রাজসাক্ষী। দর্শক বন্ধু, আপনারা নিশ্চয়ই জানেন যে এই রাজ্যে দু হাজার চব্বিশ সালের ত্রিশ এপ্রিল গান্ধী গ্রামের হাতিপাড়াতে খুন হয়েছিল তৎকালীন সময়ে উষাবাজার ভারতরত্ন ক্লাবের সম্পাদক দূর্গা প্রসন্ন দেব ঔরফে ভিকি। দুর্গা প্রসন্নের হত্যাকাণ্ডের পর অনেক জল গোলা হয়েছে রাজ্যের অপরাধ সেক্টর এবং রাজনৈতিক সেক্টরেও। একের পর এক অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। দূর্গা প্রসন্ন হত্যা মামলার মূল মাস্টারমাইন্ড রাজু বর্মনকে সবার শেষে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তার বিরুদ্ধে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। পুলিশ তার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করার জন্য উদ্যোগ নিয়েছিল। ঠিক তার আগেই রাজু বর্মনকে বহির্রাজ্য থেকে গ্রেফতার করেছিল। দূর্গা প্রসন্ন হত্যা মামলায় মূল লক্ষণীয় বিষয় ছিল দুই নারী। পুলিশ দুই নারীকে গ্রেফতার করেছিল। সর্বমোট সাতজনকে পুলিশ এই মামলায় গ্রেফতার করেছিল এবং এখনও চলছে এবং খুব শীঘ্রই আদালতে এই মামলার ট্রায়াল শুরু হবে। ঠিক তার আগেই এই মামলায় এক নূতন ক্লাইম্যাক্স সামনে এসেছে। কি সেই ক্লাইম্যাক্স? পুলিশ এই মামলায় দুই নারীকে রাজসাক্ষী হিসেবে সামনে আনার পরিকল্পনা নিয়েছে। যেই দুই মহিলা কে ব্যবহার করেছিল রাজু বর্মন, অর্থাৎ দুর্গা প্রসন্নকে হত্যা করার জন্য রাজু যেই দুই মহিলাকে হাতিয়ার করেছিল এবং এই দুই মহিলার পাতা ফাঁদে পা দিয়েই খুন হয়েছিলেন দূর্গা প্রসন্ন। আজ সেই দুই মহিলাই রাজু বর্মনের আইনি কফিনে শেষ পেরেক পুঁতে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। পুলিশ তাদেরকে হাতিয়ার করছে রাজুকে আইনের সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য। অন্তত তদন্তকারী পুলিশের পক্ষ থেকে আমাদের কাছে এই সংক্রান্ত তথ্য সামনে এসেছে এবং আমরা পুলিশের সেই বক্তব্য অনুযায়ী আমরা সামনে নিয়ে আসছি দূর্গা প্রসন্ন হত্যা মামলার কোন দুই নারী রাজসাক্ষী হবেন এবং রাজু বর্মনকে বা রাজু বর্মন সহ তার সঙ্গে যারা ছিল এই মামলায়, আকাশ, রাকেশ, এরকম আরও যারা ছিল এই মামলায়, প্রত্যেকেই কিন্তু শাস্তি পেতে পারে বলেই মনে করছেন অন্তত আইন বিশেষজ্ঞরা। তবে সব কিছুই নির্ভর করবে আদালতের উপর তথ্য প্রমাণের ভিত্তিতে। কিন্তু এই মুহূর্তের যে মূল খবর সেটা হচ্ছে রাজু হত্যা মামলা, সরি দূর্গা প্রসন্ন হত্যা মামলায় দুই নারীকে রাজসাক্ষী করার প্রস্তুতি নিয়েছে পুলিশ। কারা সেই দুই নারী? রাজু বর্মন যে দুই মহিলাকে হাতিয়ার করেছিল দুর্গা প্রসন্নকে হত্যা করার জন্য, তারা হচ্ছে উষা বাজারের এই বাসিন্দা উমা সরকার ও তার মেয়ে সুস্মিতা সরকার। তদন্তকারী পুলিশ তার কেস হিস্ট্রিতে এমন তথ্যই তুলে এনেছে। পুলিশ যথারীতি উমা সরকার এবং তার মেয়ে সুস্মিতা সরকার উভয়কে গ্রেপ্তার করেছিল এবং তাদেরকে পুলিশ দফায় দফায় রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করেছিল। শেষ পর্যন্ত গত বছর এই দুই মহিলা অর্থাৎ উমা সরকার এবং তার মেয়ে সুস্মিতা সরকারকে আদালত জামিন দিয়েছিল। এই মামলায় আরেকজন অবশ্যই জামিন পেয়েছিলেন, তিনি হচ্ছেন উষাবাজার ভারতরত্ন ক্লাবের তৎকালীন সময়ের সভাপতি। তাকে জামিন দেওয়া হয়েছিল একটাই কারণ যে তার মার মৃত্যুর কারণে তাকে সাময়িককালের জন্য তাকে জামিন দেওয়া হয়েছিল।
এছাড়া এই মামলায় আর কাউকে পুলিশ আদালত কাউকে জামিন দেয়নি। উমা সরকার ও তার মেয়ে সুস্মিতা সরকারকে জামিন দেওয়ার পর পুলিশ তাদেরকে নিজেদের সেফ জোনে নিয়ে যায়। পুলিশের ধারণা, তারা যদি বাইরে থাকে তাহলে তাদের উপর আক্রমণ হতে পারে। অর্থাৎ উমা ও সুস্মিতার নিরাপত্তার স্বার্থেই পুলিশ তাদেরকে সেফ জোনে নিয়ে রেখেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুলিশ কেন এতদিন পর্যন্ত তাদেরকে সেফ জোনে রেখেছে? পুলিশ সূত্রের যে খবর, এই দুই মহিলা অর্থাৎ মা ও মেয়েকে পুলিশ এই মামলার রাজসাক্ষী করতে চাইছে। অর্থাৎ তারা আদালতে গিয়ে জানাবেন যে এই মামলা অর্থাৎ দুর্গা প্রসন্নকে কারা কারা হত্যা করেছে বা এই সংক্রান্ত তথ্য প্রমাণের বিষয় তারা আদালতে তুলে দেবে। অবশ্যই ভারতীয় আইনে সেই বিধান রয়েছে। আমরা যদি উনিশশো তিয়াত্তর সালের সিআরপিসি দেখি, সেখানে সিআরপিসির তিনশো ছয় ধারায় এবং বর্তমান আইনের বিএনএসএস এর তিনশো তেতাল্লিশ ধারায় স্পষ্টভাবে বলা আছে যে tender of pardon to accomplice, অর্থাৎ এই অনুযায়ী যে কোনো মামলায় রাজসাক্ষী হতে পারে এবং পুলিশ এই আইন অনুযায়ী উমা ও তার মেয়ে সুস্মিতাকে দুর্গা প্রসন্ন হত্যা মামলার রাজসাক্ষী করবে বলেই প্রস্তুতি নিচ্ছে। এই জন্যই পুলিশ তাদেরকে সেফ করিডোরে রেখেছে এবং পুলিশি নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই মা মেয়ে আগরতলা শহরে ঘুরছেন। তারা বিভিন্ন কর্মকাণ্ড অর্থাৎ কার্যকলাপ তারা করছেন। পাশাপাশি আমাদের যে সূত্রের যে খবর অনুযায়ী সম্প্রতি পুলিশি নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই সম্প্রতি তারা গিয়েছিল উষাবাজারে। সেখানে তারা কথাবার্তা বলেছিল স্থানীয় লোকজনের সঙ্গে। তারা স্থানীয় লোকজনের কাছে দাবি করেছিল যে দুর্গা প্রসন্ন হত্যা মামলা যারা অভিযুক্ত তাদেরকে শাস্তির কাঠগড়ায় তারা ঠেলে দেবে এবং তারা হবেন রাজসাক্ষী। বিনিময়ে তারা চাইছেন তারা উষাবাজার ফিরে আসতে।
সেটা অবশ্যই উষাবাজারের স্থানীয় লোকজনের চিন্তাভাবনা যে সুস্মিতা এবং তার মা দুর্গা হত্যা মামলার রাজসাক্ষী হলে তাদেরকে পুনরায় উষাবাজারে থাকতে দেবে কি না, সেটা স্থানীয়দের চিন্তাভাবনা বা স্থানীয়দের বিষয়। কিন্তু তারা সেখানে গিয়েছিলেন এই প্রস্তাব নিয়ে এবং সঙ্গে অবশ্যই পুলিশি নিরাপত্তা বেষ্টনীর মধ্যে। আমরা ফিরে আসছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর, পাশে থাকবেন আপনারা।
আপনি কি স্বপ্নের নীড়ের খোঁজে আছেন? তাহলে চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি কনস্ট্রাকশনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine.
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है Arogya, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें नौ छह एक दो सात दो एक शून्य आठ सात। हमारा पता Badurtali lane, R M S Chowmuhani, Agartala, Paschim Tripura.
দর্শক বন্ধু, আমরা ফিরে এসেছি বিজ্ঞাপন বিরতির পর। আমরা তার আগে বলেছিলাম যে সুস্মিতা এবং তার মা উমা গিয়েছিল উষাবাজারে এবং স্থানীয় লোকজনের সঙ্গে তারা কথা বলেছে এবং তারা রাজসাক্ষী হবে এইটাই তারা জানিয়েছিল, অর্থাৎ সেই প্রস্তাব নিয়ে গিয়েছিল এবং তারা যেন আবার ফিরে আসতে পারে তাদের বাড়ি ঘরে। আমরা এবার শোনাবো এই মামলায় যারা রয়েছেন সেই তদন্তকারী অফিসার প্রাজিত মালাকার, তিনি কি বলেছেন। আমরা আয়ো প্রাজিত মালাকারের সঙ্গে টেলিফোনে কথা বলেছিলাম। তিনি স্পষ্টভাবে বলেছেন এবং আমরা সেই প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম যে দুর্গা প্রসন্ন হত্যা মামলায় উমা সরকার ও তার মেয়ে সুস্মিতা সরকার কি রাজসাক্ষী হচ্ছেন? তিনি স্পষ্ট বলছেন তিনি রাজসাক্ষী, ওরা রাজসাক্ষী হতে পারে। অর্থাৎ তদন্তকারী পুলিশ অফিসার প্রাজিত মালাকারের বক্তব্য থেকে স্পষ্ট জল কোন দিকে গড়াচ্ছে। আমরা জানার চেষ্টা করেছিলাম এই মামলার সরকারি পক্ষের আইনজীবী শঙ্কর লোদের কাছে, তিনিও স্পষ্ট করে কিছু না বললেও ইনি এইটুকু বলেছেন আগামী কিছুদিনের মধ্যেই ট্রায়াল হবে এবং সেই ট্রায়ালেই সব স্পষ্ট হবে। আমরা একই প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম আসামিদের পক্ষের আইনজীবী সম্রাটকর ভৌমিকের সঙ্গে। তিনি অবশ্যই বলেছেন এই মামলার কোনো রাজসাক্ষী হবে না। অর্থাৎ তদন্তকারী পুলিশ এবং সরকার পক্ষের আইনজীবী তারা কিন্তু খুব ইঙ্গিতপূর্ণভাবে বুঝিয়ে দিয়েছেন এই মামলার রাজসাক্ষী হতে চলছে উমা সরকার ও তার মেয়ে। অবশ্যই সরকারি পক্ষের আইনজীবী ততটা খোলসা না করলেও এই মামলার যিনি আয়ো প্রাজিত মালাকার, তিনি স্পষ্ট করে বলেছেন উমা ও তার মেয়ে সুস্মিতা এই মামলার রাজসাক্ষী হতে পারেন এবং তাদের নিরাপত্তার জন্য পুলিশ তাদেরকে সিকিউরিটি দিচ্ছে। অর্থাৎ এই মামলার সঙ্গে যারা জড়িত তদন্তকারী অফিসার, সরকার পক্ষের আইনজীবী এবং আসামির পক্ষের আইনজীবী এবং টোটাল পুলিশ সূত্রের যে খবর, যে তদন্তকারী টিম, সেখান থেকে যে প্রাপ্ত তথ্য সে অনুযায়ী স্পষ্ট যে উমা এবং তার মেয়ে সুস্মিতা এই মামলার, দুর্গা প্রসন্ন মামলার রাজসাক্ষী হচ্ছেন। একইভাবে স্থানীয় লোকজন একই বক্তব্য রেখেছেন এবং তারা বলেছেন সম্প্রতি উমা ও তার মেয়ে পুলিশি নিরাপত্তা বেষ্টনীর মধ্যে গিয়েছিলেন উষাবাজারে, সেখানে স্থানীয় ক্লাব সহ মূলত যারা এই মুহূর্তে লিড করছেন সংশ্লিষ্ট অঞ্চলে, তাদের সঙ্গে তারা কথা বলেছেন এবং তাদের কাছে তারা সরাসরি প্রস্তাব দিয়েছেন যে দুর্গা প্রসন্ন দুর্গা প্রসন্ন হত্যা মামলায় তারাই রাজসাক্ষী হতে চাইছেন এবং পুলিশের সঙ্গে তারা এই সমস্ত কথা বলেছেন এবং তারা এখন ফিরে আসতে চাইছে আবার নিজেদের বাড়িঘরে। সেইটা অবশ্যই সংশ্লিষ্ট এলাকার মানুষের বিষয়। তারা দুর উমা উমা এবং তার মেয়ে সুস্মিতাকে তারা পুনরায় সেই সমস্ত জায়গাতে যাওয়ার ব্যবস্থা করবে কি না না করবে, পাশাপাশি রয়েছে প্রশাসন। তবে টোটাল যে বিষয় সেখানে একটা স্পষ্ট যে এই মামলায় রাজসাক্ষী হতে চলছেন এই দুই নারী, মা মেয়ে। এবং আইনজ্ঞদের বক্তব্য, যদি এই মামলায় তারা রাজসাক্ষী হয় তাহলে অবশ্যই রাজু বর্মন সহ তার যে সঙ্গে যারা রয়েছে, অর্থাৎ দুর্গা হত্যা মামলায় যাদেরকে পুলিশ গ্রেফতার করেছে, তাদের পানিশমেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। অবশ্যই আদালত সমস্ত কিছু চিন্তাভাবনা করবে দুই পক্ষের আইনজীবীর সওয়াল এবং সাক্ষী তথ্য প্রমাণের ভিত্তিতে। আমরা আমাদের এই ক্রাইম ওয়াচ অনুষ্ঠান আজকে এখানেই শেষ করছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।